السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. نحمد الله حمدا كثيرا طيبا مباركا فيه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم ولسائر المؤمنين والمسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। الحمد لمن قدر خيرا وقبلا، الحمد لمن قدر خيرا وقبلا، والشكر لمن صور حسنا وجمالا। فرض صمد عن صفة الخلق بريء، فرض صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا، لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا حاجب ولا مانع لله تعالى। आदम के लिए फखर आली नसबी है, आदम के लिए फखर आली नसबी है, मक्की मदनी हाशमी ओ मुत्तलबी है। पाकीज़ा तरस अर्श बरी जन्नत वफलाक, पाकीज़ा तरस अर्श बरी जन्नत वफलाक, आराम गहे पाके रसूले अरबी है। आहिस्ते कदम पस्ते निगाह पस्ते सदा हो, आहिस्ते कदम पस्ते निगाह पस्ते सदा हो, ख्वाबीदा यहाँ रूह रसूले अरबी है। ऐ ज़ाहिर बैते नबवी याद रहे, ऐ ज़ाहिर बैते नबवी याद रहे, बेकायदा या जुम्बिश लब बेअदबी है। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম একজন মানুষ হিসেবে সৃষ্টি করছেন। তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাচন করেছেন। পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে আসমানি কিতাবের মধ্যে সর্বশেষ কিতাব আল কোরআনের অনুসারী আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। এই কোরআন হচ্ছে এমন এক কিতাব যেই যেই কোরআন মানুষকে কখনো নেগেটিভিটি শিখায় না, মানুষকে কখনো গুনাহের কাজ করতে শেখায় না, যে কোরআন মানুষকে কখনো অসামাজিক কার্যকলাপ করতে শেখায় না। তো আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোরআনের অনুসারী করেছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্যার হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে বসা ছিলেন। তো আল্লাহ রাসূল বলতেছিলেন যে এই মুহূর্তে এখন আমি তোমাদেরকে কিছু কথা বলবো।
তো কে আছে যে আমার এই কথাগুলিকে গ্রহণ করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, মাই ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, আমার এই কথাগুলিকে কে গ্রহণ করবে? ইয়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, যে এই কথাগুলির উপর আমল করবে অথবা ওই ব্যক্তি অন্য কাউকে শেখাবে যে এই কথাগুলির উপর আমল করবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান, যে আল্লাহর রাসূল আমার হাত ধরলেন, গুনে গুনে পাঁচটা কথা বললেন। ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস ওয়া আহসিন ইলা জারিক তাকুন মুসলিমা ওয়া আহিব্বা লিন-নাস মা তাহিব্বু লিনাফসিক তাকুন মুমিনা ওয়া লা তুকসিরিদ যিহকা ফাইন্না কাসরাতাদ যিহকি তুমিতুল কলব। আল্লাহর রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, তুমি যদি সবচাইতে বড় আবেদ ইবাদতকারী হতে চাও, তুমি তোমার জীবন থেকে ইত্তাকিল মাহারিম, তুমি তোমার জীবন থেকে হারাম কাজগুলিকে বাদ দিয়ে দাও। আল্লাহর রাসূল কিন্তু এখানে বলেন নাই যে তুমি যদি সবচাইতে বড় আবেদ হইতে চাও, ইবাদতকারী হইতে চাও, তাহলে তুমি রাতের বেলা তাহাজ্জুদ পড়ো নিয়মিত। আল্লাহর রাসূল বলেন নাই তুমি বেশি বেশি দান সদকা করো। আল্লাহর রাসূল এই কথাও বলেন নাই যে তুমি বেশি বেশি নামাজ আদায় করো। বরং আল্লাহর রাসূল এমন এক ওষুধ দিয়ে দিছেন, যেই ওষুধের কার্যকারিতা এমন যে ওই ওষুধ পান করলে অটোমেটিক তার মধ্যে গুনাহ ছাড়ার সাথে সাথে ভালো কাজ করার মতো চিন্তা ভাবনা শুরু হয়ে যাবে। আল্লাহর রাসূল বললেন, ইত্তাকিল মাহারিম, তুমি হারাম কাজগুলি থেকে বিরত থাকো। তাকুন আবাদান নাস, তাহলে তুমি জগতের মধ্যে সবচাইতে বড় আবেদ হতে পারবা। খুব স্বাভাবিকভাবে এই সমাজের মধ্যে আতরের দোকানের মধ্যে যদি দুর্গন্ধযুক্ত কিছু রাখে, ওই আতরের দোকানের দাম থাকে না। ভালো খাবারের সাথে যদি পচা বাসি খাবার রাখা হয়, সেই ভালো খাবারের দাম নাই। ভালো এক কেজি দুধের মধ্যে যদি এক ফোঁটা গরুর পেশাব পড়ে, সেই দুধের দাম নাই। আমরা যতই ভালো ভালো আমল করি না কেন, আল্লাহর রাসূলের কথা, যদি আমরা হারাম কাজগুলিকে বাদ দিতে না পারি, ওই ভালো কাজগুলি আমাদের কাজে আসবে না। এই জন্য আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা ইত্তাকিল মাহারিম, আবু হুরায়রা তুমি হারাম কাজগুলিকে বাদ দিয়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে তুমি সমাজের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে বড় ইবাদতকারী হতে পারবা। কাজ দুই প্রকার। এক প্রকার হচ্ছে ভালো কাজ, কাউকে পথ দেখানো, দান সদকা করা, নামাজ রোজা আদায় করা, সামর্থ্য হলে হজ করা, সামর্থ্য হলে যাকাত দেওয়া, এগুলি ভালো কাজ। কোরআনের কথা শোনা ভালো কাজ, আলেম ওলামাদেরকে সম্মান করা ভালো কাজ। আরেক কাজ হচ্ছে নিষেধ, যেই কাজ ভালো না, যেই কাজ খারাপ, চুরি ডাকাতি করা, হত্যা করা, জিনা ব্যভিচার করা, সুদ ঘুষ খাওয়া, আলেমদের বেইজ্জতি করা, এগুলি ভালো কাজ না, এগুলি খারাপ কাজ। তো আল্লাহর রাসূল বললেন, তুমি যদি হারাম কাজগুলিকে বাদ দিতে পারো, অটোমেটিক আল্লাহ তাআলা তোমাকে নেক কাজ করার মতো তৌফিক দিয়ে দিবেন। প্যার হাজরিন, মানুষ যে গুনাহ করে, মানুষ কেন গুনাহ করে? খুব স্বাভাবিকভাবে কেন গুনাহ করে মানুষ? কি কারণে গুনাহ করে? মানুষ গুনাহ করে চার কারণে। এই চার কারণে মানুষ, প্রত্যেকটা মানুষ গুনাহ করে। এক নাম্বার, মানুষ যখন গুনাহ করে তখন সে চিন্তা করে আমাকে কেউ দেখে না। মানুষ যখন গুনাহ করে তখন সে গোপনে করে, তখন সে চিন্তা করে আমাকে কেউ দেখে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে সকাল সন্ধ্যা সারাদিন আল্লাহ তাআলা সূক্ষ্ম নজরে তোমার দিকে তাকিয়ে আছেন। মানুষ মনে করে আমি রুমের মধ্যে আমি গুনাহ করতেছি, আমাকে কেউ দেখে না, আমাকে বাবা দেখে না, মা দেখে না, চাচা দেখে না, ওস্তাদরা দেখে না, এলাকার মুরব্বীরা দেখে না। কিন্তু আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, কেউ যদি নাও দেখে আমি আল্লাহ তোমাদেরকে দেখছি। মানুষ যখন গুনাহ করে, মানুষ তখন চিন্তা করে আমার অন্তরের খবর কেউ জানে না। মানুষ যখন গুনাহ করে তখন সে চিন্তা করে আমার দিলের খবর কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা তোমার দিলের খবর জানেন, আল্লাহ তাআলা তোমার চোখের ইশারার খেয়ানতটাও পর্যন্ত জানেন। আমাদের এলাকায় দেখা যায় আমাদের দেশের ছেলেরা রাতের বেলা দরজা বন্ধ করে মোবাইলে খারাপ কাজ করে, তারা মনে করে কেউ দেখে না, কেউ জানে না। কিন্তু আল্লাহ তাআলা দেখেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ তাআলা জানেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন, তার মনের কুবাসনার কথা আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা দেখেন, যদিও তার সাথে কেউ নাই। খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, চোখে চোখের ইশারা, চোখে চোখের খেয়ানত, তার মনের কুবাসনা আল্লাহ তাআলা সবকিছুই জানেন। তৃতীয়ত, মানুষ গুনাহ করে, মানুষ মনে করে আমার সাথে কেউ নাই, আমি একা, আমার বাপ চাচা দাদা দাদি কেউ নাই। আল্লাহ তাআলা বলেন ওয়া হুয়া মাআকুম, বান্দা তুমি যেখানেই যাও না কেন, আইনামা কুনতুম, আমি আল্লাহ তোমার সাথে আছি। আরেক আয়াত আল্লাহ তাআলা বলেন ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি সীসা ঢালা প্রাচীরের মধ্যেও থাকো তাও তারপরও আল্লাহ তাআলার অধীনেই তুমি আছো, তারপরেও আল্লাহ তাআলার হুকুম মৃত্যু তোমাকে গ্রাস করে নিবে।
চতুর্থ কারণে মানুষ গুনাহ করে, মানুষ মনে করে আমার অনেক শক্তি, আমি এলাকার নেতা, আমি নেতৃস্থানীয় লোক। মানুষ মনে করে আমার অনেক পাওয়ার। আল্লাহ তাআলা বলেন পাওয়ারের কারণে গুনাহ কইরো না। কারণ কি? ইন্না আখাযাহু আলিমুন শাদীদ। কাল কিয়ামতের দিন দুনিয়ার কোনো পাওয়ার চলবে না, দুনিয়ার কোনো শক্তি চলবে না। আল্লাহ তাআলা বলেন কুল্লা উনাসিম বিইমামিহিম, কাল কিয়ামতের দিন আমি সেই গুনাহগারদেরকে তাদের নেতার সাথেই হাসরের ময়দানে দান দাঁড় করাবো। কেউ যদি মনে করে আমার অনেক ক্ষমতা, কেউ যদি মনে করে আমার অনেক পাওয়ার, কেউ যদি মনে করে আমার অনেক টাকা, কেউ যদি মনে করে আমার পারিবারিক ক্ষমতা, আল্লাহ তাআলা বলেন ইন্না খাযাহু আলিমুন শাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহ যখন ধরবো ধরবো তো ধরবো, আর ছাড়বো না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন। দুনিয়ার বুকে মানুষ প্রশাসনকে হাত করে তাদের অপরাধ থেকে বাঁচতে চায়। দুনিয়ার বুকে মানুষ প্রশাসনকে হাত করে তাদের অপরাধ থেকে ক্ষমা পাইতে চায়। কাল কিয়ামতের দিন দুনিয়ার কোনো প্রশাসন কাজে আসবে না, দুনিয়ার বুকের কোনো কারো সুপারিশ কাল কিয়ামতের দিন কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন মানুষ যখন গুনাহ করে তার গুনাহেরও চারটা সাক্ষী। মানুষ যখন গুনাহ করে প্রত্যেকটা গুনাহের চারটা সাক্ষী। আল্লাহ তাআলা বলেন ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষের সামনে আমলনামাকে খুলে দিবেন। ওয়াউদিআল কিতাব, জান্নাতি হোক জাহান্নামী হোক আমলনামা দিবেন। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, ওই জাহান্নামীরা আমলনামার মধ্যে তাকাবে এবং মনোযোগ সহকারে দেখবে আর বলতে থাকবে ইয়া ওয়াইলাতানা।
মালি হাদাল কিতাব, হায় রে হায় আফসোস, হায় রে হায় পরা কপাল, হায় রে হায় দুর্ভাগা, মালি হাদাল কিতাব, এইটা আবার কেমন কিতাব? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কিতাবের মধ্যে তো, এই আমলনামার মধ্যে তো আমার জীবনের ছোট বড় কোনো কাজকেই ছেড়ে দেওয়া হয় নাই। ওয়াজাদু মা আমিলা মা আমিলু হাদিরা, ওই জাহান্নামীরা দেখতে পাবে তাদের সকল কাজ, দুনিয়ার বুকের সকল খারাপ কাজের ফিরিস্তি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, ওই দিন আল্লাহ তাআলা কারো উপর জুলুম করবেন না। তাহলে এক নাম্বার গুনাহের সাক্ষী মানুষের আমলনামা। দুই নাম্বার সাক্ষী আল্লাহ তাআলা বলেন, ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত লেখক, দুইজন সম্মানিত ফেরেশতা আমাদের তত্ত্বাবধায়ক হিসেবে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। ইয়ালামুনা মা তাফআলুন, মানুষেরা যা করেন যা করে তারা ওই তাদের আমলনামাটাকে, তাদের আমলকে লিখে রাখে। তো দুইজন ফেরেশতার কাজ কি? ভালো কাজ করলেও লিখে রাখে, খারাপ কাজ করলেও লিখে রাখে। তাহলে এক নাম্বার সাক্ষী মানুষের আমলনামা, দুই নাম্বার সাক্ষী মানুষের ফেরেশতা, তিন নাম্বার ভয়াবহ সাক্ষী মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের দিন আমি আল্লাহ নাখতিমু আলা আফওয়াহিহিম, মানুষের মুখের উপর সিল মেরে দিব, মানুষের মুখটাকে বন্ধ করে ফেলবো। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, মানুষের পা মানুষের বিপক্ষে সাক্ষ্য দিবে, হয় পক্ষে নয়তো বিপক্ষে। যদি বিপক্ষে সাক্ষী দিয়ে ফেলে, মানুষেরাই তখন বলতে থাকবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, মানুষেরাই তখন বলতে থাকবে তাদের হাত পাকে, তুমি তো আমারই অংশ, তুমি আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলা? ওই হাত এবং পা বলতে থাকবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা ওয়া ইলাইহি তুরজাউন। দুনিয়ার বুকে যেই আল্লাহ তাআলা তোমাদেরকে কথা বলার শক্তি দিয়েছিলেন, সেই আল্লাহ আজকের দিনে আমাদেরকে কথা বলার শক্তি দান করেছেন। ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা ওয়া ইলাইহি তুরজাউন। দুনিয়ার বুকে আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠিয়েছেন, শুধু তাই নয়, মরণের পরেও ওই আল্লাহ তাআলার কাছেই তোমাদের যেতে হবে। ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম ওয়ালাকিন জানানতুম। মানুষেরা মনে করত ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম, মানুষেরা মনে করত এই কান, এই হাত, এই চোখ, আমাদের শরীর বুঝি আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে না। ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা, যার কারণে আমরা আমাদের দেহের সামনে আমরা গুনাহের কাজ করতে লজ্জাবোধ করতাম না, প্রকাশ্যে করতাম। আইয়াশহাদা আলাইকুম সামউকুম, কান যে মানুষের বিপক্ষে সাক্ষ্য দিবে এটা মানুষ কোনোদিন কল্পনাও করতে পারবে না। ওয়ালা আবসারুকুম, এই চোখ যে মানুষের বিপক্ষে সাক্ষ্য দিবে এইটা কোনোদিন মানুষ কল্পনা করতে পারবে না। ওয়ালা জুলুদুকুম, মানুষের চামড়া, মানুষের শরীর, মানুষের দেহ মানুষের বিপক্ষে যে সাক্ষ্য দিবে এটা কোনোদিন সে চিন্তা করতে পারবে না। মানুষের গুনাহের চতুর্থ সাক্ষী, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। কিয়ামত যখন শুরু হবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ভূমিকম্প শুরু হয়ে যাবে পৃথিবীর বুকে। ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা, জমিন তার ভিতরকার সব কিছু বের করে দিবে। আরেক আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা। ইসরাফিল ফেরেশতা যখন প্রথমবার সিংগায় ফু দিবে, সিংগায় ফু দেওয়ার সাথে সাথে ওই ইসরাফিল ইসরাফিল ফেরেশতার ফুৎকারের সাথে সাথে জমিনের ভিতর যা কিছু ছিল জমিন তা বের করে দিবে।
মানুষ বলবে মালাহার কি শুরু হইল? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই এই জমিন ওই দিন মানুষের বিপক্ষে অথবা পক্ষে সাক্ষ্য দিবে। যদি পক্ষে দেয় আলহামদুলিল্লাহ, যদি পক্ষে না দেয় বিপক্ষে দেয় তাহলে জাহান্নাম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যদি ডান হাতে আমলনামা দেওয়া হয় তাহলে তার জন্য জান্নাত। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যদি বাম হাতে আমলনামা দেওয়া হয় তার জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কথার উপর আমল করার তৌফিক দান করেন।